সবাইকে অনেক দিন পর, অনেক দিন পর আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। মাঝখানে এতদিন কোথায় ছিলাম, কি করছিলাম, সেগুলো আজকে এখন বলছি না, সেগুলো নিয়ে পরে কোনো সময় কথা বলবো, যখন ঠিক সময় বলে মনে করব তখন। কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি কারণ এই দারুণ এক্সাইটিং ওয়েদারে। বাই the way, এখন বাজে সকাল 7:45। খুব স্বাভাবিকভাবেই এখনও সূর্য ওঠেনি। তার সঙ্গে আমি আর তিস্তা, এই যে আমি আর তিস্তা, আমরা দুই পার্টনার চলেছি তিস্তার সাঁতার ক্লাসে। স্নোফল হচ্ছে, দেখতেই পাচ্ছ চারিদিকে গাড়িগুলোর কি অবস্থা, কেউ নেই রাস্তায়। মনে হচ্ছে আমরা দুই রেইনডিয়ার চলেছি। হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ এই স্নোই রাস্তায় সাইকেল নিয়ে যাব না, খুব রিস্কি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি স্নোফল হচ্ছে, চারিদিকটা পুরো সাদা হয়ে গেছে। আর আমার প্রথম জিনিস যেটা মাথায় এলো, দেখো দেখতেও পারবে যে স্নোফল হচ্ছে। তো প্রথম জিনিস আমার যেটা মাথায় এলো যে আমাকে তো আজকে তিস্তাকে নিয়ে সাঁতারে যেতে হবে, তো আমার চিন্তা মাথায় ঢুকে গেল। তো ঠিক করলাম হেঁটে হেঁটেই যাব। দারুণ লাগছে কিন্তু, চারিদিকটা পুরো সাদা। স্নোফল হলে আলোটা অনেকটা বেড়ে যায়, কারণ তলাটা পুরো সাদা হয়ে যায়, তো সাদা খুব রিফ্লেক্ট করে, তাই জন্য খুব আলো হয়ে যায়, বেশি আলো হয়ে যায়।
আমরা প্রায় পৌঁছে গেছি সাঁতারের স্কুলের কাছে। তো দেখি, জানি না কতক্ষণ এই স্নোফলটা হবে। আমি হাতের গ্লাভসটা খুলে এতক্ষণ ধরে ভিডিও করছি, তো হাতটাও একদম নাম হয়ে গেছে। তো এখন ঢুকবো ভেতরে, ভেতরে একটু গরম পাবো। হ্যাঁ, ঠান্ডায় ভিডিও বানানোর এইটা একটা যন্ত্রণা যে হাতটাকে তোমাকে গ্লাভসের বাইরে বার না করলে ফোনটা কন্ট্রোল করা যায় না। যাই হোক, বেরিয়ে যদি পারি আবার দেখা হচ্ছে। জলটা নিয়ে খেলিস না। হ্যাঁ, সাদা জায়গার উপর দিয়ে চল, এই উপরটায়। হ্যাঁ, তুই ওই উপরটা দিয়ে যা। একটা দারুণ মজার জিনিস হলো, আমরা জাস্ট 5 মিনিট হলো হ্যাঁ সুইমিং ক্লাবে ঢুকলাম, কিন্তু ভিতরে ঢুকে জানতে পারলাম যে আজকে নাকি ক্লাসই নেই। ওদের অ্যাকচুয়ালি সুইমিং যেখানে হয় ওই জায়গায় কিছু রেনোভেশন করা বাকি ছিল, যেটা এখন এই ছুটির মধ্যে, হলিডেজের মধ্যে ওরা করে নিচ্ছে। তো তাই জন্য আজকে কোনো সাঁতার ক্লাস নেই। তো ওরা খুব সরি ফিল করলো। ওরা বললো যে হ্যাঁ, ওরা বলছে ওরা মেল পাঠিয়েছে, বাট সামহাউ সেটা হয়তো আমার কাছে ইমেল এসে পৌঁছয়নি কিংবা আমি মিস করে গেছি, যাই হোক। কিন্তু আমি তো বলবো ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কারণ এরকম একটা দিনে সকালবেলা অন্ধকারে হেঁটে হেঁটে যাওয়া এবং ঘোরা এবং বাইরেটাকে এক্সপিরিয়েন্স করা, দেখতে পাওয়া, চারিদিকটা সাদা, এটাই তো স্পেশাল একটা পাওনা। যদি আমি জানতাম যে আজকে সুইমিং ক্লাস নেই, তাহলে আমি এই ঠান্ডার মধ্যে বাইরে কিছুতেই বেরোতাম না। ঘরের গরমের মধ্যে জবুথবু হয়ে হয়তো আরও বেশ কিছুক্ষণ আমরা সবাই লেপের তলায় থাকতাম। কারণ আজকে রবিবার, কোনো কারুর তাড়াহুড়ো নেই, কোথাও যাবার ওঠার তাড়া নেই।
তো কেন শুধু শুধু তাড়াতাড়ি এই ঠান্ডার মধ্যে বেরোবো ফালতু। এই যে হাঁটাটা হয়ে গেল স্নোয়ের মধ্যে, এটাই একটা বিশাল পাওনা, এটা একটা আলাদা রকমের অভিজ্ঞতা। তুই কি করছিস? স্নো খেলছিস? যাকে দারুণ লাগছে। এখনও স্নোফলটা ঘুম থেকে উঠে থেকে দেখেছি আমরা স্নোফলটা হচ্ছিল, এখনও হয়ে চলেছে, খুবই আস্তে আস্তে, খুব জোরে, কিন্তু স্নোয়ের টেক্সচারটা খুব সুন্দর, একদম পাউডারি স্নো, মানে আইসি কিংবা স্লিটস নয়, একদম পুরো পাউডার, মনে হচ্ছে পাউডার সুগার। তাই জন্য খুব একটা ভেজা ভেজা লাগছে না। গাড়িগুলো দেখতে কি সুন্দর লাগে এই সময়, আমার মনে হচ্ছে গাড়িগুলোকে কেউ সাদা চাদর পরিয়ে দিয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, ভেতরে কে আছে কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই গাছটাকে কি দারুণ দেখতে লাগছে। পড়ে যাস না কিন্তু, পড়লে পুরো প্যান্টটা ভিজে যাবে। এখানটা একটু জল জল আছে, সাবধানে। যেদিকেই যাও একই দৃশ্য, সব কিছু সাদা হয়ে রয়েছে। জুতোটা নষ্ট হয়ে যাবে, করিস না। বরফ পড়ার একটা ব্যাপার হচ্ছে, যখন স্নোফল হয় তখন কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা থাকে না। এটা একটা দারুণ মজার জিনিস। এটা যদি কেউ স্নোফলের এক্সপিরিয়েন্স করে থাকো, লাইভ স্নোফল, তাহলে বুঝতে পারবে যখন বরফটা পড়ে তখন কিন্তু অতটাও ঠান্ডা থাকে না। তো মানে স্নোফল হচ্ছে মানে যে মাইনাসে টেম্পারেচার তা কিন্তু নয়। এখন কারেন্ট টেম্পারেচার বেরোবার আগে আমরা যেমন দেখে এলাম,
পাপাই, আমাদের ফুটপ্রিন্ট।
হ্যাঁ গাড়ি আসছে দেখে, তো বেরোবার আগে আমরা দেখে এলাম যে দাঁড়া গাড়িটা চলে যাক,
পাপাই, আমাদের ফুটপ্রিন্টসটা এসেছে।
হ্যাঁ আমাদের ফুটস্টেপস, এসো, জল আছে, জল আছে। তো বেরোবার আগে আমরা দেখে এলাম যে 1 ডিগ্রি টেম্পারেচার, তো 1 ডিগ্রি টেম্পারেচার হলেও কিন্তু স্নোফল হচ্ছে। স্নোফলের সঙ্গে ডাইরেক্টলি মাইনাসে যেতেই হবে এরকম কোনো সম্পর্ক নেই। যদিও 1 ডিগ্রি টেম্পারেচার থাকলেও মানে ফিলস লাইক অনেক কম, কিন্তু ফিলস লাইক -5 -6 এরকম। অ্যাকচুয়াল টেম্পারেচারটা বিলো ফ্রিজিং নয়।
আমাদের অন্য ফুটপ্রিন্ট।
তাই জন্য আমি এখনও এতক্ষণ ধরে আমার হাতটাকে বাইরে, গ্লাভসের বাইরে রেখেও কিন্তু আমি ভিডিও বানাতে পারছি। এইগুলো হচ্ছে আমাদের পায়ের ছাপ। একটু আগে যখন গিয়েছিলাম আমার আর তিস্তার পায়ের ছাপ।
এটা আমি, এটা তুমি।
হ্যাঁ, যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে বাড়ির কাছাকাছি এসে গেছি।
ফুটপ্রিন্টস গুলো ফলো করতে পারবো।
হ্যাঁ, কিছু কিছু বাড়ি এখানে এই সময় খুব সুন্দর আলো দিয়ে সাজায়। গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে গাছগুলো। স্নোফল একটা ড্রিমি সিচুয়েশন তৈরি করে দেয়, মানে চারিদিকটা অবিশ্বাস্য লাগে, কেমন যেন একটা। যাই হোক, আমরা বাড়ির সামনে এসে গেছি। তোমাদের সঙ্গে আবার পরে কোনো সময় দেখা হবে। আপাতত এইটুকুই। যা বাড়ি যা, চলে যা, রাস্তা পার হয়ে।